আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি বাংলা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আমাদের স্ক্রিনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা মূলত মাঝারি সাইজের ফোর ব্লেডের একটি মেশিন। তো এই মেশিনটা আমরা একটু কম বাজেটের ভিতরে তৈরি করেছি। তো এই মেশিনটা যদি আপনারা নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই আপনারা ফোন করতে পারেন। তো দর্শক বন্ধুরা, এই মেশিনটা সম্পর্কে জানতে হলে আমাদের ভিডিওটা অবশ্যই আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আমরা মেশিনটা সম্পর্কে একটু জেনে আসি। তো আমাদের যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা পাঞ্জাব সুপারের একটি মেশিন। এই মেশিনটাতে আমরা ব্যবহার করছি দেড় ঘোড়া একটি মোটর। এটা আরএফএল কোম্পানির একটি মোটর। আমাদের এই ভাইটা অর্ডার করছিল, উনি মঠবাড়িয়া থেকে অর্ডার করছিল। তো ওনার পার্সেলটা আজকেই আমরা বুকিং করব। তো আপনারা স্ক্রিনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছিল ফোর ব্লেডের মেশিন, জিরো কাটিংয়ের মেশিন। তো উনি একটু কম বাজেটের ভিতরে মেশিনটা চাইছিল, যে কারণে আমরা ওপেন মেশিনটা তাকে আমরা সাজেস্ট করলাম। উনি এই মেশিনটা নিতে রাজি হলেন। তো দর্শক বন্ধুরা, এখন দেখুন আমরা এখানে মেশিনটা কত সুন্দরভাবে সেট আপ করছি। এখানে কাটা কাটা আনারস দিছি, যে কারণে এখানে এলোমেলো খড়, আটি খড়, ভুট্টা গাছ, কলা গাছ আপনারা কাটিং করতে পারবেন বা সাইলেজও করতে পারবেন। তো আমাদের এই মেশিনের গ্যাপটা আছে টোটালে ছয় ইঞ্চি, যে কারণে আমরা এটার মাঝারি সাইজের মেশিন বলে থাকি। তো আপনারা এই সাইডে যে প্রিমিয়াম কভারটা দেখতে পাচ্ছেন, এইখানে মূলত প্রিমিয়াম থাকে ভিতরে আটকানো। এই তিনটা বল্টু খোলার পরে ভিতরে আপনারা প্রিমিয়াম দেখতে পারবেন। সপ্তাহে একদিন অথবা দশ দিনে একদিন প্রিমিয়ামটাতে যদি সুন্দরভাবে গিরিশ করেন তাহলে মেশিনটার লংজিভিটি অনেকটাই বেড়ে যাবে। তো আমরা এখানে দেখুন ব্লেডটা আমরা প্যাকেজিং করে ফেলেছি, তো এই কারণে আপনাদের ব্লেডটা আমরা সব মানে ক্লিয়ারভাবে দেখাইতে পারতেছি না। তো দর্শক বন্ধুরা, আমরা এখানে ফোর ব্লেডের মেশিনে ফোর ব্লেড ইউজ করছি, মেশিনে বেল্ট লাগাইছি, মোটর লাগাইছি, পুলি লাগাইছি। মেশিনটা A to Z total complete. মেশিনটা আমাদের কমপ্লিটলি এখন কমপ্লিট, মেশিনটা ডেলিভারি দেওয়ার উপযোগী। তো আপনারা যদি কেউ মেশিনটা নিতে চান তাহলে মোটর সহ নিতে চাইলে আমরাও ঠিক একইভাবেই আপনাদেরকে ডেলিভারি করব। আপনারা শুধু এই সাইড থেকে আপনারা সুইচের লাইনটা দিয়ে কানেকশনটা লাগাই দিলে মেশিনটা কমপ্লিট। তো আপনার এই মতন অনলাইনে আরও এক ভাই আমাদেরকে অর্ডার করছিল, এই দেখুন তার জন্য ছোটো মেশিনের ডাবল ব্লেডের মেশিনটা আমরা কমপ্লিট করছি, এইটাও আমাদের কুরিয়ারে যাবে। তো আমাদের এটা মেশিনটা ছোটো মেশিনটা সাড়ে চার ইঞ্চি ডেলিভারি আছে। এখানে আমরা কাটা কাটা আনারস ব্যবহার করছি। আর মেশিনটার সাইডে দেখুন, মেশিনটার সাইডে এখানে টেবিল আকারে মোটর বসানোর জায়গা করা, যে কারণে মেশিনটা কোনো ঝাঁকুনি বা দুলুনি দেওয়ার কোনো সম্ভাবনা নাই। তো দর্শক বন্ধুরা, এই মেশিনটি যদি নিতে চান তাহলে আপনাকে বলতে হবে যে আপনি ছোট সাইজের ওপেন একটি খড় কাটা মেশিন নিতে চাচ্ছেন, তাহলে আমরা সহজেই বুঝতে পারবো যে আপনারা এই মেশিনটি চাচ্ছেন। অনেকেই আপনারা অর্ডার করেন, মানে মেশিনের সাইজটা বলতে পারেন না, যে কারণে আমাদের বুঝতে একটু সমস্যা হয়। এ কারণে আপনারা এই মেশিনটা নিতে চাইলে বলতে হবে ছোট সাইজের খড় কাটা মেশিন, ওপেন মেশিন। এটা ওপেন মেশিন, যেটার ব্লেড বাইরে থেকে দেখা যায় সেটা মূলত ওপেন মেশিন। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারলেন এটা আমাদের সরাসরি কারখানা। মেশিনটা যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দেবেন। আল্লাহ হাফেজ, আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিও।